হুজরায় আয়েশা, আয়েশা সিদ্দিকার হুজরা। ওই ঘরটা এমন ঘর যেটা অনেক বড় না, হুজরায় আয়েশা অনেক বড় না। হুজরায় আয়েশা কার ঘর? রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, দো জাহানের বাদশার ঘর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শোয়ার ঘর। কিন্তু ওই ঘরের ভিতরে বাতি নাই। একদিন দুই দিন কারেন্ট গেলে বাতি নাই তা না, মাসের পর মাস কুপিতে তেল নেই। কে বলেছেন? উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা বলছেন। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা বলে, আমি নবীজির সেজদার জায়গায় রাত্রে শুয়ে থাকতাম, নবীজি নামাজ পড়তেন আর আমি নবীর সেজদার জায়গায় ঘুমাইছি। কারণ আমাদের নামাজের মতো নবীর নামাজ না। আমাদের নামাজের ভেতরে সবচেয়ে ছোট সূরা আর নবীর নামাজের মধ্যে সবচেয়ে বড় সূরা। সাহাবী বলে, নামাজ পড়তেছি, নবী সূরা বাকারা পড়ে ফেলাইল। ভাবলাম ঠিক আছে, এবার মনে হয় রুকুতে যাইব। পরে দেখি সূরা আলে ইমরান শুরু করে দিচ্ছে। ভাবলাম এখন বুঝি রুকুতে যাবে, ঘরের ভিতরে কিন্তু। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে তাও যে আমি নবীর পিছনে নামাজে দাঁড়াইছি, বলে বাম পাশে দাঁড়াইছি, আল্লাহর রাসূল গার ধরে ডাইন পাশে নিছে আমাদের, আর তেলাওয়াত করতেছে, লম্বা তেলাওয়াত। ইমামের ডাইন পাশে দাঁড়াইতে হয়, নবী আমার ডাইন পাশে খাড়া করছে। সূরা নিসাও শেষ করছে। তার মানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক এক রাকাতের তেলাওয়াত 3 পারা, 4 পারা, 5 পারা, এক রাকাতে কোরআনের তেলাওয়াত। 4 পারা 5 পারা কোরআন তেলাওয়াত করতেছেন রহমাতুল লিল আলামিন। উম্মুল মুমিনিন নবীজির সেজদার জায়গায় শুয়ে পড়ছেন, অথবা ঘুমের জায়গাটাই ছোট, অল্প বয়সের মানুষ খাটের এক কোনায় শোয়াইলে গড়াগড়ি করতে করতে আর এক কোনায় যায়। হযরত আয়েশা গড়াইতে গড়াইতে নবীর সেজদার জায়গায় যে আরামে ঘুমাইতেছে।
আল্লাহর রাসূল সেজদায় যাবেন, এক হাত দিয়া হযরত আয়েশাকে আল্লাহর রাসূল সরায়া দাবানি দিয়া পা সরায়া দিছে। তারপরে নবীজি সেজদায় গেছে। হযরত আয়েশা সিদ্দিকার আদরের ছাত্র জিগায়, নবী নামাজ পড়ে আপনি দেখেন না? আপনি যে সেজদার জায়গায় শুয়ে থাকেন দেখেন না আপনি? হযরত আয়েশা বলে, দেখবো কেমনে, আমাদের ঘরে তো এত আলো নাই, ডিম লাইট নাই, আলো নাই, বাতি নাই। কারণ মাসের পর মাস রাহমাতুল লিল আলামিন নবীর ঘরে চেরাগে তেল ছিল না। শুধু চেরাগে তেল নাই তা না, হযরত উম্মুল মুমিনিন বলে, মাসের পর মাস আমাদের চুলার ভিতরে আগুন জ্বলতো না। মাসের পর মাস নবীর ঘরের চুলার ভিতরে আগুন জ্বলে না। মাসের পর মাস নবীর ঘরের চুলায় আগুন নাই। ছাত্র বলে, মাসের পর মাস যদি ঘরের চুলায় আগুন না থাকে তাই আপনারা খান কি? কি খাবার খেয়ে বাঁচেন? হযরত আয়েশা বলে, কেউ দুই চারটা খেজুর হাদিয়া পাঠাইলে একটা সরওয়ারে দু আলম নবী খায় আর একটা আমি। আয়েশা সিদ্দিকা বলে, কখনো কখনো একটা খেজুর নিয়ে দুই ভাগ করে আল্লাহর রসুল অর্ধেক খায় আর আমার অর্ধেক। একটা অর্ধেক খেজুরের খণ্ড আর এক গ্লাস পানি আমি আয়েশা আর রহমাতুল্লিল আলামিনের খাওয়া। এ হলো হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর। ওই ঘরের ভেতরে টিভি নাই, ওই ঘরের ভেতরে ডিশ লাইট নাই, ওই ঘরের ভেতরে ক্যালিগ্রাফি নাই, ওই ঘরের ভেতরে আর্কিটেক্ট ডিজাইন নাই, drawing room, child room, bedroom, এমন সুন্দর সুন্দর রুম নাই, ড্রেসিং রুম নাই। কিন্তু ঘরের ভেতরে আল্লাহর পছন্দের বাতি আছে, নামাজ। ও ঘরের ভেতরে আল্লাহর পছন্দের বাতি আছে, সেজদা। ওয়াল্লাযীনা ইয়াবীতুন, ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া রাতের মুসাল্লার নামাজ আছে, ও ঘরের ভেতরে সেজদা আছে। আল্লাহর রাসূল ঘরে কখনো কখনো এমন লম্বা সেজদা দিতেন। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, নবীজির সেজদা এত লম্বা হইতো, ভাবতাম রফিকে আলার কাছে বুঝি গেছে গা, আমার নবী মনে হয় নাই। হযরত আয়েশা বলে, আমি নবীর পায়ের, তখন নবীজি শক্ত করে পা মুসাল্লায় যেতে ধরলে বুঝতাম নবীজি আছে। কানটা নবীজির মুখের কাছাকাছি, সেজদারত নবীর মুখের কাছে নিলে শুনতাম নবী কানতেছে, রব্বি হাবলি উম্মতি উম্মতি, আল্লাহ আপনি আমার উম্মতরে মাফ করে দেন। এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর। তোমরা যারা তোমাদের ঘরের পরিবেশ বরবাদ করেছো, ঘরের ভেতরে ছবি টানায় রাখছো, ঘরের ভেতরে মূর্তি সাজায় রাখছো, ঘরের ভেতরে গানের আয়োজন রেখেছো, ঘরটাকে সিনেমা হল বানাইছো, ঘরটাকে সিনেমা হল বানাইছে যারা, রাজ্যটাকে যারা সিনেমার রাজ্য বানাইছে, তাদের রাজ্যে মরার পরে আগুন জ্বলে না, এখনো আগুন জ্বলে। যাও আমেরিকা দেখো তাকে, সিনেমার রাজ্য বানাইছে, শহরটা সিনেমা রাজ্য, সেখানে এমনি আগুন জ্বলে। যে ঘরের ভেতরে নূর আছে, নূর ইবাদতের নূর, ওই ঘরের ভেতরে রহমত ঝরে, রহমত পড়ে। আমার এক মুসল্লি দামি ফ্ল্যাট বানাইছে, কোটি কোটি টাকা খরচ করছে, ভেতরের ডিজাইনে ডুপ্লেক্স বাড়ি, আমারে দেখাইতে গেছে, দেখায় আমার জিগায়, হুজুর কেমন হয়েছে? আমার দেখতে তো সুন্দর হয়েছে, কিন্তু দোয়া করি যেন এ বাড়িতে আপনার মৃত্যু না হয়, আপনার মরণটা যেন মসজিদের বারান্দায় হয়, মসজিদে হয়, এরকম নিয়ত করে রাখেন। তাছাড়া বাড়ির পরিবেশ পাল্টান। কয় কেন হুজুর? আমি বললাম বাড়ি সুন্দর সুন্দর মার্বেল, সুন্দর ডিজাইন, সুন্দর কোয়ালিটি ফুল একটা বাড়ি, কিন্তু এর ভেতরে যদি আপনি মরেন তাহলে রহমতের ফিরিস্তা আসবে না। কারণ এই যে কলসি কাখে বাঙালি নারীর ক্যালিগ্রাফি করছেন সুন্দর করে, একেবারে ডিজাইন করে মহিলার কমর শুদ্ধ আঁকাইছেন, এটার কারণে এ ঘরের রহমতের ফিরিস্তা আসবে না, এই মূর্তিটার কারণে আসবে না, এই ছবিটার কারণে আসবে না। আল্লাহর রসুল বলেছেন যে ঘরে ছবি থাকে ওই ঘরে রহমতের ফিরিস্তা যায় না। আপনার এই বাড়ির সব ঘরেই তো এগুলো আছে, জেনে মরবেন হেনে ধরা খাইবেন নিয়ে।
মুখটা ছোট হয়ে গেছে। আমি বললাম, পাল্টান, মুসলমানের আওলাদের ঘর ভিন্ন হয়, কাফেরের ঘর ভিন্ন আর মুসলমানের ঘর ভিন্ন। মুসলমান এত বড় বাড়ি বানায় যে বলে যে বাড়ির বাথরুমের ভেতরে শুয়া দাঁড়ায় গোসল না, শুয়া গোসল করার জায়গা বানাইছে। এটার ভিতরে, ঘরের ভেতরে শুয়া গোসল করার জায়গা বানাইছে। শুয়া যেখানে গোসল করবে এখানে গরম পানি বের হওয়ার রাস্তা আলাদা, শ্যাম্পু দিয়ে রাখবো, সাবান বের হওয়ার রাস্তা আলাদা, পানি বের হওয়ার রাস্তা আলাদা। লাগে না এর ভিতরেই মরবো আর কি, এটা মরার জায়গা। কিন্তু সুন্দর একটা সেজদার জায়গা টোটাল বাড়ির ভেতরে নাই, প্রেয়ার রুম নাই, যেখানে এই ঘরের নারীরা নামাজ পড়তে পারে, যে ঘরের নারীরা এখানে বসে কোরআন পড়তে পারে, নাই। এ কারণে ঘর সুন্দর হয় তো ঘরের বাসিন্দা সুন্দর হয়।